এই মাহফিল করতে যারা যুবকরা কতটা কষ্ট করেছে, তাদের জন্য কিন্তু অটোমেটিকলি আপনারা দোয়া করবেন, কি একটা মাজলিস তৈরি করে দিয়েছেন। আজকে আমরা বরত্বের, আল্লাহর বরত্বের কথা শুনলাম, কোরআন থেকে কথা শুনতেছি, হাদিস থেকে শুনতেছি। আল্লাহ এই যুবকদেরকে তুমি মাফ করে দাও, বলেন না আমিন। আমাদের ভিতরে আসবে, হ্যাঁ তাই তো, তাই তো, এরা কত সুন্দর একটা মজমা তৈরি করে দিয়েছিল। এই যুবকরা হাড় ভাঙা পরিশ্রম করে, এই যে যুবকরা কত একটা সুন্দর উদ্যোগ নিয়েছে, মাহফিল করা শুরু করে দিয়েছে, মাহফিল করেছে। এই বাদায় আমি জানি বাটুপাড়া নাকি এই পাশে একটা গ্রাম আছে, সেখানে গান হয়। ওরাও তো পারতো যে একটা আমরা কনসার্ট করি, এখানে কিছু নর্তকী নিয়ে এসে আমরা নাচাই। তা না করে যুবকরা নিজের শ্রম দিয়ে চিন্তা ফিকির বলতেছি, বাস্তব বাস্তব, ভালো ফ্যামিলি, ডাক্তার, ভালো চাকরি করে, অনেক টাকা পয়সা উপার্জন করে, ভালো স্যালারি পায়, অনেক টাকার মালিক, তারপরেও সেই বাড়ির মধ্যে দিন নাই, সেই ফ্যামিলিতে দিন নাই, আল্লাহর বিধান মানে না, নবীর আদর্শের পরোয়া করে না, নবীর আদর্শ মতো চলে না, নবীর আদর্শ মতো সে চলতে চায় না, নবীর দেখানো যে হাদিসগুলো আছে ভালো কাজগুলো করতে হবে, বাড়ির ঘরের মধ্যে তালিম করতে হবে, ছোটদেরকে সম্মান করতে হবে, নামাজ পড়তে হবে।
বাস্তব করি
যে ঘরের মধ্যে নামাজ নাই সে ঘরে শান্তি কিসের? স্বামী যদি নামাজ না পড়ে, স্ত্রী যদি নামাজ না পড়ে, বাল বাচ্চা যদি নামাজ না পড়ে, কিসের শান্তি? শান্তি আসবে না। আমি যে কথা বলতে চাচ্ছি, টাকা পয়সা দিয়ে ভাই শান্তি কেনা যায় না, শান্তি কেনা যায় আল্লাহর বিধান মানার মধ্যে, শান্তি কেনা যায় নবীর আদর্শের মধ্যে। নবীর আদর্শ আপনি মানেন, আপনি আপনার জীবনটাকে, এই জীবনটাকে নবীর আদর্শ মতো পরিচালনা করেন, নিজের পোশাক পরিচ্ছদ নবীর আদর্শ মতো চালান, শান্তি দেখবেন, শান্তি। হ্যাঁ, এই কথাটা আমার নবী বলছেন, আল বিররু হুসনুল খুলকি ওয়াল ইসমু মা হাকা ফি সাদরিকা কারিহিতা আইয়াতুলা আলাইহিন নাস। আল বিররু হুসনুল খুলক, ভালো কাজ ভালো মনে হবে। আপনি নামাজ পড়ে যাবেন, মাহফিল শুনে যাবেন, তখন মনে হবে যা একটা ভালো কাজ করেছি, আল্লাহর বরত্বের কথা শুনেছি, নবীর আদর্শের কথা শুনেছি, ভালো লাগবে, একটু ভালো লাগবে, আমি আজ থেকে নামাজ পড়া শুরু করব, আমি তাওবা করব। আমার যে আগের যে আলোচক তাওবা সম্পর্কে বলছে, আমাকে তাওবা করতে হবে, আমাকে একটু ভালো হতে হবে। হুজুর নামাজের কথা বলল, আমাকে নামাজ পড়তে হবে, আমার নামাজ পড়তে হবে। এই যে আমি ভালো, এইটা যখন সে ভাববে যে আমার নামাজ পড়া দরকার, আল্লাহর বিধান মানা দরকার, আপনি জুমার নামাজ পড়ে যাবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে যাবেন, তখন আপনার ভিতরে একটা ভালো কাজ করবে, আমি নামাজ পড়েছি, আল্লাহর বিধান মানছি, একটা ভালো লাগবে। গুনাহ কাজ করবেন, আপনার সন্দেহ, খালি মনের ভিতর খারাপ লাগবে, কেন করলাম, ইস যদি গুনাহের কাজ না করতাম, আহ যদি গুনাহের কাজ না করতাম। এই কথাই আমার নবী বলেন, ইন্নাল আবদা ইদা তারাফা সুম্মা তাবা তাবাল্লাহু আলাইহি। ইন্নাল আবদা ইদা তারাফা, যে বান্দারা আমার গুনাহের কথা, গুনাহের কাজ করে, তারপর অনুতপ্ত হয়, লজ্জিত হয়, হে আল্লাহ কেন আমি গুনাহের কাজ করলাম, কেন আমার দ্বারা গুনাহের কাজ হয়ে গেল, কেন? ইন্নাল আবদা ইদা তারাফা, গুনাহ করার পরে অনুশোচনা এসেছে, অনুতপ্ত এসেছে, কেন করলাম, কেন গুনাহের কাজ করলাম। ইন্নাল আবদা ইদা তারাফা সুম্মা তাবা, অনুতপ্ত করার পরেই আল্লাহর কাছে মাপ চেয়েছে, ইস্তেগফার করেছে, তখন নবী বলেন তাবাল্লাহু আলাইহি, আল্লাহ তাআলা তার সব গুনাহগুলো মাফ করে দেয়। বলেন না সুবহানাল্লাহ।
আমার নবী বলেন, ইয়া আইয়ুহান নাস তুবু ইলাল্লাহ ফাইন্নি আতুবু ফিল ইয়াউমি ইলাইহি মিয়াতা মাররাতিন। খেয়াল করেন, খেয়াল করেন, ইয়া আইয়ুহান নাস, হে লোক সকল, আমার নবী বলেন ইয়া আইয়ুহান নাস তুবু ইলাল্লাহ, তোমরা আল্লাহর কাছে বেশি বেশি করে তাওবা করো, ইস্তেগফার করো, মাপ চাও। ফাইন্নি আতুবু, কারণ আমি মুহাম্মদ, আমি নবী মুহাম্মদ, ফা আতুবু ফিল ইয়াউমি, আমি দিনে দিনে 100 বার করে তাওবা করি। বলেন না সুবহানাল্লাহ, এটা আমার নবীর কথা। 100 করে বার তাওবা করেন। মা আসারা মান ইস্তাগফারা ওয়াইন আদা ফিল ইয়াউমি 70 মাররাতান আস্তাগফিরুল্লাহ। আমার নবী বলেন, কোন ব্যক্তি যদি গুনাহের কাজ দিনে 70 বার করে করে, তারপরেও আমার কাছে মাপ চায়, নবী বলেন আল্লাহর কাছে যদি মাপ চায় তারপরেও আমার আল্লাহ তাআলা তাকে মাফ করে দেয়। বলেন না সুবহানাল্লাহ। এর চাইতে আর কি চাই? এর চাইতে আর কি চাই? কত সুন্দর কথা। এই জন্য মাঝে মাঝে তাওবার নামাজটা পড়বেন। তাওবার নামাজ, গুনাহ করেছেন, গুনাহ তো হয়ে যায়, শয়তান কুমন্ত্রণ দিতেই থাকে, দিতেই থাকে। গুনাহ করো, গুনাহ করলে ভালো লাগে, জাহান্নামের দিকে, জাহান্নাম তো ভালো লাগে, কারণ জাহান্নাম তো ঢাকাইছে, ঢেকেই রেখেছে চিত্তাকর্ষক জিনিস দ্বারা। গান বাজনা শোনা, তারপর খারাপ কাজ করা, বেহায়াপনা চলা, মানে অন্য কোনো মানে গীবত গাওয়া, মিথ্যা কথা বলা, এটা ভালো জিনিস দিয়ে রেখে দিয়েছে। যে সময় আমার বান্দারা গুনাহ কাজ করবে, অনুতপ্ত হবে, লজ্জিত হবে আর আল্লাহর কাছে মাপ চাইবে, সাথে সাথে আল্লাহ মাফ করে দেবেন। বলেন না সুবহানাল্লাহ। এই জন্য এই হাদিসটা বর্ণনা করেন আলী রাদিয়াল্লাহু আনহু। এই হাদিস বলে আমি শেষ করে দেব, আরো 5 মিনিট আছে, খেয়াল করবেন। আল্লাহর নবী বলেন, হাদিসটি বর্ণনা করেন আলী রাদিয়াল্লাহু আনহু, সাদ্দাকা আবু বাকরিন ক্বালা আবু বাকরিন। এই হাদিসটার সত্যায়ন করেন, সত্যতা বর্ণনা করেন আবু বকর রাদিয়াল্লাহু আনহু, এবং এই হাদিসটার সত্যায়ন করেন আবু বকর, এবং এই হাদিসটার রাবিও আবু বকর বলেন, আবু বকর বলেন, কি বলেন যে মা মির রাজুলিন ইযনিবু যামবান সুম্মা ইয়াকুমু ফায়াতাতাহহারু সুম্মা ইউসাল্লি আস্তাগফিরুল্লাহ। নবী বলেন, কোন ব্যক্তি যদি মা মির রাজুলিন ইযনিবু যামবান ফায়াকুমু ফায়াতাতাহহারু, কোন ব্যক্তি গুনাহের কাজ করেছে, অনুতপ্ত হয়েছে, লজ্জিত হয়েছে, তারপরে কি করে? সুম্মা ইয়াকুমু ফায়াতাতাহহারু, গুনাহের কাজ করার পরে আল্লাহ আমি গুনাহের কাজ করেছি, আমার দ্বারা গুনাহ কাজ হয়ে গিয়েছে, আমি মাপ চাই, আল্লাহর কাছে মাপ চাই, অনুতপ্ত হয়ে ফায়াকুমু ফায়াতাতাহহারু, পবিত্র হয়, ওযু করে, ওযু করে, তারপরে আপনার গোসল করে, ওযু করে, সুম্মা, তারপরে সুম্মা সল্লু, ওযু করার পরে নামাজ পড়ে, সুম্মা তাবাল্লাহ, তারপরে আল্লাহর কাছে ইস্তেগফার করে। নবী বলেন আল্লাহ তাআলা সাথে সাথে তার গুনাহ মাফ করে দেয়। বলেন না সুবহানাল্লাহ। এই হাদিসের সাথে আল্লাহ তাআলা, এই হাদিসের সাথে মুসান্নিফ আল্লাহ তাআলা আরেকটা আয়াত নিয়ে এসেছে, ওয়াল্লাযীনা ফাআলু ফাহিশাতান আও যালামু, কোন ব্যক্তি যদি গুনাহের কাজ করে, খারাপ লাগে, অনুতপ্ত হয়, লজ্জিত হয়, নিজের উপর জুলুম করেছে, কেন গুনাহের কাজ করলাম, কেন করলাম, এটা যদি বুঝতে পারে, নিজের উপরে অবিচার করা হয়েছে, জুলুম করা হয়েছে বুঝতে পারে, সাথে সাথে আমার আল্লাহ তাআলা মাফ করে দেন। বলেন না সুবহানাল্লাহ। এই জন্য আমি বলতে চাই, গুনাহের কাজ করলেও আমরা আল্লাহর কাছে মাপ চাই, কারণ আল্লাহ তাআলা আগেই জানিয়ে দিয়েছেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা কেন আমার রহমত থেকে নৈরাশ হয়ে যাও, নিরাশ হয়ে যাও? কেন নিরাশ হও? কেন আমার রহমত থেকে তোমরা নিরাশ কেন হও? কারণ আল্লাহ তাআলা আমাদের তো মাফ করাতেই চায়। একটা হাদিস বলি, খেয়াল করবেন সংক্ষিপ্ত আকারে। কোন যদি আল্লাহ তাআলা যদি একটা বেশ্যা নর্তকী বাজারের মহিলাকে একটা কুকুরকে, তৃষ্ণার্ত কুকুরকে পান করানোর জন্য, পানি পান করার জন্য মাফ করে দিতে পারে, আমরা কি তার চেয়ে ভালো কাজ করে নেই? বলেন না, তার চেয়ে ভালো কাজ করে নেই? কত কাজ করি, ভালো কাজ করি আর ভুলে যাই। আপনি ভালো কাজ করবেন আর ভুলে যাবেন, বেশি বেশি কাজ করবেন, সব আমল নামায় আপনার খাতায় নাম লেখাবেন, ভালো কাজ করবেন আর ভুলে যাবেন, আর চাইবেন আল্লাহ আমাকে আল্লাহ মাফ করে দিক, আল্লাহ আমাকে মাফ করুক, আমার কোন নেকির কাজ লেগে যাবে, আল্লাহর কাছে ভালো ভালো আমি ভালোবাসা হয়ে যাব। যদি একটা বেশ্যা নর্তকী মহিলাকে তৃষ্ণার্ত কুকুরকে পানি পান করার জন্য মাফ করে দিতে পারে, আল্লাহকে আমাকে মাফ করে দিতে পারেন না? এই জন্য বেশি বেশি নেক কাজ করা, বেশি বেশি নেক কাজ করা আর ভুলে যাওয়া। আপনি সব কাজ করেন, আল্লাহর ইবাদত মানে এটা তো করতেই হবে, নামাজ পড়তে হবে, রমজান মাসে রোজা রাখতে হবে। আপনি একটু সত্য কথা বলেন, একটু গীবত থেকে একটু পরিহার করেন, গীবত শিকায়ত থেকে একটু পরিহার করেন, একটু বড়দেরকে সম্মান দেওয়া শুরু করেন, গ্রামের মধ্যে বড়দেরকে সম্মান করেন, ছোটদেরকে স্নেহ করেন। এই যে দেখেন, আমি শুরুতেই বলতে চেয়েছিলাম, এই মাহফিল করতে যারা যুবকরা কতটা কষ্ট করেছে, তাদের জন্য কিন্তু অটোমেটিকলি আপনারা দোয়া করবেন, কি একটা মাজলিস তৈরি করে দিয়েছেন। আজকে আমরা বরত্বের, আল্লাহর বরত্বের কথা শুনলাম, কোরআন থেকে কথা শুনতেছি, হাদিস থেকে শুনতেছি, আল্লাহ এই যুবকদেরকে তুমি মাফ করে দাও, বলেন না আমিন। আমাদের ভিতরে আসবে, হ্যাঁ তাই তো, তাই তো, এরা কত সুন্দর একটা মজমা তৈরি করে দিয়েছিল। এই যুবকরা হাড় ভাঙা পরিশ্রম করে, এই যে যুবকরা কত একটা সুন্দর উদ্যোগ নিয়েছে, মাহফিল করা শুরু করে দিয়েছে, মাহফিল করেছে। এই বাদায় আমি জানি বাটুপাড়া নাকি এই পাশে একটা গ্রাম আছে, সেখানে গান হয়। ওরাও তো পারতো যে একটা আমরা কনসার্ট করি, এখানে কিছু নর্তকী নিয়ে এসে আমরা না চাই, তা না করে যুবকরা নিজের শ্রম দিয়ে চিন্তা ফিকির করে আমাকে বারবার বলতো যে ভাই কি করব কি করব। আমি বলতেছি তোমরা একটু ভরসা রাখো আল্লাহর উপরে, তাওয়াক্কুল করো, হয়ে যাবে ইনশাআল্লাহ, হয়ে যাবে। হওয়ার পরে তোমাদেরকে সবাই সাধুবাদ জানাবে, হওয়ার পরে তোমাদেরকে সবাই সাধুবাদ জানাবে, হ্যাঁ তোমরা অনেক ভালো কাজ করেছো, অনেক ভালো কাজ করেছো, আমরা শুরুতে বুঝি নাই, আমরা এখন বুঝতে পেরেছি, না অনেক তোমরা ভালো কাজ করেছো। যে কথা বলতেছি এই কথা বলি শেষ, যে আমার নবী আমাকে কি করতে হবে, আমার কি করলে আমার নবী সন্তুষ্ট হয়? তাহলে যুবকরা কি করবে? ভালো কাজ করবে, একটু বড়দেরকে সম্মান করবে, বড়রাও ছোটদেরকে স্নেহ করবে, মায়া মমতা দেখাবে, ভালোবাসবে, তাদের সাথে সুন্দর করে কথা বলবে, প্রয়োজন নাই। কারণ আমার নবী বলেন যে যুবক বৃদ্ধদেরকে সম্মান করে, যে যুবক বৃদ্ধদেরকে সম্মান করে, আল্লাহ তাআলা ওই যুবক যখন বৃদ্ধ হবে তাদেরকে ওই যুবক দ্বারা সম্মান করাবেন। বলেন না সুবহানাল্লাহ। বুঝছেন হাদিসটা? মানে যে যুবক বৃদ্ধদেরকে সম্মান করে, সেই যুবক যখন বৃদ্ধ হবে তাদেরকে যুবকরা সম্মান করবে। বলেন না সুবহানাল্লাহ। এই জন্য আমি যতটুকু আলোচনা করেছি, আমার সময় শেষ, আমি যতটুকু আলোচনা করেছি বোঝাতে চেয়েছি অসংখ্য অগণিত নিয়ামত আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন। আল্লাহ বলেন ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহ লা তুহসুহা। তোমরা যদি আমার নিয়ামতকে গণনা করতে চাও, গণনা করতে পারবে না। অসংখ্য অগণিত নিয়ামত আল্লাহ দিয়েছেন। নিয়ামতগুলো ভেবে ভেবে আমরা আল্লাহর ইবাদত করব। আর আল্লাহ রাজি খুশি হয় নবীর আদর্শ মানলে, নবীর সুন্নত অনুযায়ী জীবন পরিচালনা করলে। তাহলে আমার নবীর সুন্নত মতো জীবন পরিচালনা করতে হবে। আর কি করতে হবে? ভালো কাজের মধ্যে, মানবিক কাজের মধ্যে আমরা ঐক্যবদ্ধ হব, ভালো কাজ করব, নবীর আদর্শ মতোই জীবন পরিচালনা করব। আল্লাহ তাআলা যে কথাগুলো বললাম, প্রথমে আমাকে মানার এবং আপনাদের সবাইকে মানার তৌফিক দান করুন। আখির দাওয়ানা।